Hi everyone, welcome back to my channel Kolkata blogger Aviips. আমি ইপসিতা রয় চৌধুরী। আজকে চলে এসেছি ফুড নয়, ট্রাভেল নয়, Lifestyle EXIBITION নিয়ে। আর এই Lifestyle EXIBITION অনেকগুলো আমার ভিডিও দেখেছো আমার চ্যানেলে, কিন্তু এটা একটা নতুন প্লেস, নতুন রকম করে এখানে ডেকোরেশন করা হয়েছে, যেটা হচ্ছে Flowers for You থেকে অর্গানাইজ করা হয়েছে। 3 দিন, আজকে, কালকে আর মানে একদম টুমরো শেষ হয়ে যাবে এই এক্সিবিশনটা। তাই দেরি করো না, সবাই চলে আসো। সামনেই সেপ্টেম্বর মাসে পুজো আসছে। এখানে বিভিন্ন ধরনের শুধুমাত্র ফুড না, ফুড স্টল তো আছে, বেশিরভাগটাই এখানে ড্রেস, জুয়েলারি হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে যা যা লাগে সবকিছু নিয়ে এই এক্সিবিশনটা করা হয়েছে। আর এই লাইফস্টাইল এক্সিবিশনে তোমরা কিন্তু একদম হাই এক্সপেন্সিভ কিছু না, এখানে কিন্তু রিজনেবল প্রাইসে সব রকম, সেটা 300 টাকা থেকে শুরু করে 40 রুপিস থেকে শুরু করে একদম হাই রেঞ্জ অব্দি বিভিন্ন ধরনের এখানে জিনিস পেয়ে যাবে। আর এটা কিন্তু এই 3 দিন ধরেই এই এক্সিবিশনটা চলবে। চলো দেখতে থাকো আমার ব্লগটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা এখনো নিউ সাবস্ক্রাইবার আছো, কলকাতা ব্লগার অফিসকে এখনো সাবস্ক্রাইব করোনি, চটজলদি সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করলে হবে না, পাশে যে বেল আইকনটা আছে ওটা ক্লিক করবে। ক্লিক করলে সমস্ত ভিডিও নোটিফিকেশন গুলো তোমরা পেয়ে যাবে। দেখতে থাকো ব্লগটা। আরেকটা স্টলে চলে আসলাম। তো এই স্টলটা সবারই প্রিয়, সেটা হচ্ছে জুয়েলারি স্টলে। তো
আমার নাম শাশ্বতী মুখার্জি।
আচ্ছা, এটা কি গোল্ড প্যালেটের উপরে?
এটা 1.5 gram gold dust plating, gold dust plating, পুরো সোনার ডিজাইনকে একদম হুবহু তামাতে বানিয়ে তার উপরে সোনার গুঁড়ো দিয়ে আমরা প্লেটিংটা করছি।
সব gold প্যালেটের উপর, গোল্ড ডাস্টের। আচ্ছা, আর প্রাইস রেট গুলো কিরকম স্টার্টিং আছে এগুলো?
আর আমাদের এখানে খুব কম, মানে 200 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর
আমরা যেহেতু হোলসেলার, আমরা এখানে
অনলাইন অফলাইন দুটোই করেন?
দুটোই করি।
দুটোই করেন। আর কন্ট্যাক্ট নাম্বারটা এই এক্সিবিশন বাদ দিয়ে কাস্টমাররা ভিডিও দেখার পর যদি কেউ কন্ট্যাক্ট করে, কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমার নাম্বারে যোগাযোগ করবে, আমার কল নাম্বার রয়েছে 7003393827। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
আচ্ছা, ওটা আমি কার্ডে আপনার দেখিয়ে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আলাদা।
আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে।
আপনারা যদি কিছু জিনিস পছন্দ করেন,
তো কিছু কিছু প্রোডাক্ট তোমাদের সাথে এখানে শেয়ার করি। একটু কিছু কিছু প্রোডাক্ট স্যাম্পল একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, এগুলো সব রেপুটেড, একদম রেপুটেড সোনার দোকানের এইগুলো ডিজাইন, এগুলো দেখতে পাচ্ছ। যা কারিগরি, হ্যাঁ কারিগরি।
আচ্ছা, এটা খুবই সুন্দর ডিজাইন। এটা প্রাইস রেট কিরকম?
এটা 1500 আছে, 1500, 1500।
15? আচ্ছা, 1500-তে তোমরা একদম রিজনেবল প্রাইস কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবে।
এই লকেটটা,
ওকে, আচ্ছা, হ্যাঁ, এটা সত্যি এক্সক্লুসিভ।
এগুলো সব এক্সক্লুসিভ।
আর এই পলাগুলোর প্রাইস কত কিরকম?
হ্যাঁ,
কলার প্রাইস গুলো?
কলার প্রাইস স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি 200।
আচ্ছা, আর এইগুলো কিরকম প্রাইস?
হ্যাঁ, এগুলো 1400 আছে।
1400।
Per piece.
Discount নেই?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
এবং
তো তোমরা যারা এক্সিবিশনে আসতে পারছো না, তারা কিন্তু যে নাম্বারটা দিয়ে দিলাম সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। এই ডিজাইনগুলো তোমরা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। আচ্ছা, তো আপনার এই স্টলটার নামটা কি?
এটা নিহারিকা জুয়েলার্স।
নিহারিকা জুয়েলারিস, ওকে, ঠিক আছে। আচ্ছা, এই ব্যান্ডেলগুলো একটু দেখা। এই
এটা পুরো হাতের কাজ।
ফার্স্ট স্টলে চলে আসলাম। তো ফার্স্ট স্টলারের নাম বলুন।
নমস্কার, আমি সুমিতা মজুমদার।
আচ্ছা, আপনার এখানে কি কি, মানে নাম কি?
নাম আমার বুটিক।
হ্যাঁ?
আমার বুটিক।
আমার বুটিক। আচ্ছা, লোকেশনটা বলুন, মানে কোথায় সেল করেন? এটা তো আজকে এক্সিবিশনে এসেছেন অফলাইনে।
এটা আমি হ্যাঁ, আমার অফলাইনে সেল আমার ওই এক্সিবিশনের থ্রুতেই করি, এক্সিবিশনের থ্রুতেই।
অনলাইনে নেই?
অনলাইন আমি করি না, আমি অফলাইনেই করি। এবং আমার ম্যাক্সিমাম, আমার মোস্ট অফ the মেলাই এইরকম শপিং মল, লেক মলে বেশি থাকি, উৎসবে থাকি।
তো আজকে কি ফার্স্ট ডে এক্সিবিশনের ফার্স্ট ডে?
ফার্স্ট দিনে এখানে আমি 18 দিন ধরে লেক মলে আছি। আর আমার এখন শেষের দিকে, আর আমি আর একটা দুটো দিন থাকবো।
স্টলে কি কি আছে, মানে কি কি সেল
স্টলে আমার ম্যাক্সিমাম কটন।
একটু কিছু প্রোডাক্ট স্যাম্পল দেখি,
হ্যাঁ, কটন, মাশরুম, এটা হচ্ছে মাশরুম, মাশরুম এগুলো।
একটু দেখিয়ে দিন। প্রাইস রেটটা স্টার্ট কিরকম?
স্টার্টিং প্রাইস রেট আমার কাছে 500, 500 দিয়ে আমার স্কার্ট, টপ, এভরিথিং।
রিজনেবল প্রাইস আছে। ঠিক আছে।
এটা শ্রাগ আছে, এটা শ্রাগ আছে, নুডল স্ট্র্যাপ, তার উপরে এই শ্রাগ গুলো দিয়ে পরে।
এগুলো প্রাইস রেট কিরকম?
এগুলো 1500 সেট আছে।
1500 স্টার্টিং?
হ্যাঁ, সেট।
আচ্ছা,
তারপরে ওয়ান পিস আর ড্রেস আছে মাশরুর ওপাশে, ওইদিকে টেবিলে আছে মাশরুম।
ওকে,
সিল্ক তসরের প্রচুর আইটেম পেয়ে যাবেন। 500 এরকম স্কার্ট পেয়ে যাবেন। সব সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
এরকম ধরনের। আমার হচ্ছে 9477375199।
Okay, thank you. আরেকটা স্টলে চলে আসলাম। এতক্ষণ জুয়েলারি দেখালাম, ক্যাডবেরি দেখালাম, এবারে এসেছি বিভিন্ন ধরনের হ্যান্ডমেড কাস্টমাইজ করা বিভিন্ন ধরনের জুয়েলারি আছে। তো এটা খুবই সুন্দর, খুবই ইউনিক।
আর গামছার।
আর এছাড়াও গামছা আছে, গামছা কুর্তিও আছে, গামছা কুর্তিও আছে, যেটা এখনকার খুব ট্রেডিং এ চলছে। তো জেনে নিই।
ধুতি প্যান্ট, হারেম প্যান্ট সব আছে।
আচ্ছা, তো বিভিন্ন ধরনের আছে, তাহলে যার স্টল তার থেকেই জেনে নিই যে এখানে স্টলে কি কি এই বছর ইউনিক রেখেছে লেকমল এক্সিবিশনে। আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম হলো অঙ্গনা বোস, আমার বুটিকের নাম হলো অঙ্গনাস। আমার কাছে গামছা, শাড়ি থেকে আরম্ভ করে সবই থাকে।
আচ্ছা, আর আমাকে বলুন যে এই Exibition তো 3 দিনের, কালকে শেষ।
এখন হ্যাঁ, কালকে শেষ।
আচ্ছা, এই 3 দিন বাদ দিয়ে অন্যান্য কাস্টমাররা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কন্ট্যাক্ট নাম্বার।
আবার আমার কাছে নিতে চায়, আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 9836105531। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখানে যোগাযোগ করলে আমি অনলাইনেও আমি জিনিস পাঠিয়ে থাকি।
আচ্ছা, কিছু কিছু প্রোডাক্ট দেখান,
প্রোডাক্টে আমি দেখাচ্ছি, দেখো এটাই দেখাই, তারপরে হারেম প্যান্টও দেখাচ্ছি।
এটাই দেখান। ঠিক, এগুলোর প্রাইস কিরকম আছে?
এগুলো আছে 800 টাকা, 800।
আচ্ছা
তারপরে এই যে হারেম প্যান্ট দেখো, গামছার হারেম প্যান্ট।
আচ্ছা, এই গামছাগুলোর প্রাইস কিরকম?
হ্যাঁ হ্যাঁ, হারেম প্যান্টের প্রাইস হলো 7।
এটা হারিম প্যানের প্রাইস, মানে গামছা দিয়ে হারিম প্যান পুরোটা বানানো, আপনারা বানানো মানে টেলার।
হ্যাঁ, হারেম গামছা দিয়ে আর হারেম প্যান্ট বানানো, আমার বানায়, আমার কাছে তিনটে মেয়ে সেলাই করে।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, যারা যারা বানাতে চাও কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস আর ফোন নাম্বার দুটোই দিয়ে দেবো আপনাদের।
এই যে, হ্যাঁ,
আচ্ছা, আর এগুলোর প্রাইস রেট কত থেকে স্টার্ট?
এটা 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 আছে 700, এটা আছে 800।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এখানে আছে কাপ্তান আছে, কাপ্তান আছে।
আচ্ছা
তারপরে এই যে এই দেখো, এরকম কাপ্তানও আছে, এরকম কাপ্তানও আছে।
আচ্ছা, হোয়াইটের ওপরে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ওকে। আর কিছু কিছু হাড়ের সেটও দেখিয়ে দিই কাস্টমাইজ করা।
হ্যাঁ, এই যে হাড়ের সেট, এই যে, এই যে,
এগুলো তোমরা যেরকম ডিজাইন দেবে এনারা সেরকম ভাবেই বানিয়ে দেবে। খুবই ইউনিক কিন্তু আছে। আমার যত ভিডিও দেখেছো আজকের ভিডিওটা তোমরা পেয়ে যাবে ইউনিক ইউনিক ডিজাইন কাস্টমাইজ করা হারগুলো।
হ্যাঁ, এখানে দুলগুলো দেখো,
আচ্ছা, এছাড়াও দেখো বিভিন্ন ধরনের, এগুলো প্রাইস কিরকম আছে?
এগুলো 100 আছে, 120 আছে, এরকম আছে। দেখো পুরুষ আর গামছা দিয়ে বানানো।
আচ্ছা, এটা কিন্তু পুরুষ আর দেখো গামছা দিয়ে খুবই একটা ইউনিক ডিজাইন। এছাড়া এই হারটা দেখো খুবই ইউনিক।
আর কাল এই যে এই হারটা দেখো, এই দেখো, এটা আছে 350 টাকা।
এটা প্রাইস রেট কিরকম? 350 টাকা, খুব রিজনেবল প্রাইস।
এটা দুলটা দেখো, দুলটা আর এটা।
আচ্ছা, এছাড়াও তোমরা তোমাদের মতো করে যারা যারা যেরকম ডিজাইন চাও সেরকমই আচ্ছা, ড্রেসের কালার অনুযায়ীও বানিয়ে দেওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, জামার কালার অনুযায়ীও বানিয়ে দেবে।
তো কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের শেয়ার করে দেবো, যে কোনো প্লেস পৌঁছে যাবে এই ইউনিক ডিজাইনের গামছা, হারিম প্যান্ট আর তার সাথে সাথে জুয়েলারি।
হ্যাঁ
ঠিক আছে, Thank you.
হ্যাঁ।
Hi friends, আরেকটা স্টলে চলে আসলাম। এই স্টলটা একটু ইউনিক সবার থেকে, কারণ এখানে সব জিনিসপত্র পাবে আসামি স্টাইলের হচ্ছে মেখলা। তো মেখলা খুব বিখ্যাত আমাদের আসামে, তোমরা জানো। সেই স্টলই এই এক্সিবিশনে বসেছে। তো তোমাদের সাথে শেয়ার করব কিছু কিছু প্রোডাক্ট এখানকার। নামটা বলুন।
আমার নাম Sunanda Saha, Anchal boutique, North East collection.
আচ্ছা, একটু কিছু স্যাম্পল আপনার স্টলে দেখিয়ে দিন।
আমার যেটা আছে আসামের ঐতিহ্য হচ্ছে ঝাঁপি আর হচ্ছে গামছা। এর থেকে শুরু, ছোট ঝাঁপি, বড় ঝাঁপি,
আসামের অথেন্টিক জুয়েলারি, এখানে সব ধরনের জুয়েলারি রয়েছে আসামের। আসামের খাড়ু রয়েছে। ওদের পিওরলি হয় পিওর কপারের উপর গোল্ড প্লেটেড করে, যেটা হয় সেটিংস এর কাজ আর মিনেকারি কাজ।
একদম ডিরেক্ট আসাম থেকেই নেওয়া,
ডিরেক্ট আসাম থেকে নেওয়া। নাগাল্যান্ডের র্যাপার রয়েছে, নাগাল্যান্ড মণিপুরের ডিজাইনের র্যাপার রয়েছে, এগুলো ডাইরেক্ট নাগাল্যান্ড থেকে আনা। এগুলো ডাইরেক্ট নাগাল্যান্ড থেকে আনা।
ওকে, আচ্ছা
এখানে রয়েছে আসামের ভ্যারাইটিস মেখলা চাদর।
আচ্ছা, কিরকম প্রাইস রেট আছে?
আমার 1200 থেকে 3500 অব্দি আছে।
আচ্ছা, আর যদি এই Exibition বাদ দিয়ে কাস্টমাররা কিনতে চায় তাহলে সেটার ফোন নাম্বারটা বলে দিন, কন্ট্যাক্ট নাম্বার।
8017753371।
ঠিক আছে। আচ্ছা
আঞ্চল বুটিক ইউটিউবে আছে, পেজটা ফলো করতে পারেন।
আচ্ছা, ইউটিউবে তোমরা পেয়ে যাবে আঁচল বুটিক বলে নাম। আর কিছু কিছু একটু স্যাম্পল, একটু কটা স্যাম্পল দেখি।
এটা হচ্ছে আমার মেখলা চাদর আসামের মুগা। তাছাড়া মার্কেট আছে নাগাল্যান্ডের, নাগাল্যান্ড এগুলো 1450।
আচ্ছা, এটা খুব সুন্দর। প্রাইস রেট কিরকম? 1450, রিজনেবল প্রাইসেই আছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ডিজাইন গুলো। কেউ যদি নিতে চাও ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো।
এগুলো হচ্ছে দেখো নাগাল্যান্ডের একদম। আর এগুলো হচ্ছে ভেতরটা দেখো একদম খুব সুন্দর, একদম কোট টাইপের ফিনিশিং।
ওকে ওকে,
এটা এরকম আছে সিল্কের উপর। তাছাড়া শাড়ি রয়েছে এখানে, শাড়ি আসামের বুয়া শাড়ি বলে এগুলোকে, আসামের আসাম সিল্কের অথেন্টিক শাড়ি রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা,
নাগাল্যান্ডের বাচ্চাদের জ্যাকেট রয়েছে, আসামের গামছা দিয়ে শার্ট বানানো, এটা একটা অথেন্টিক জিনিস, এই শার্ট রয়েছে।
ঠিক আছে।
আর আসামের মেখলা শাড়ি রয়েছে।
হ্যাঁ, ওটা তো দেখলাম। ঠিক আছে, ওকে, thank you. অনেক স্টল ঘুরে ঘুরে দেখালাম, জুয়েলারি, ড্রেস, তারপরে ফুড স্টল, ক্যাডবেরি। তো এখানেও কিছু কিছু ইউনিক আরেকটা স্টলে চলে আসলাম। বলতে পারো এটা লাস্ট বা মিডিলের স্টল। তো নামটা বলুন।
আমি সুতপা কুশারি, আর আমার ব্র্যান্ড নেম হলো শাড়ি কথা।
আচ্ছা আচ্ছা,
বাঘাযতীন স্টোর আছে,
তো নামটা বুঝতেই পারছো, শাড়ি কথা, তার মানে শাড়ি তো এখানে থাকবেই। আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের কাস্টমাইজ করা রেডিমেড তোমরা কিন্তু বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবে।
শাড়ি আছে সব পিওর।
কি কি প্রোডাক্ট পাবে সেটাই এখান থেকে জেনে নেব। আচ্ছা, না কি কি প্রোডাক্ট আছে?
আমার শাড়ি আছে, শাড়ির মধ্যে থাকবে পিওর তসর, পিওর তোমার এগুলো হচ্ছে মোডাল বিষ্ণুপুরি, তারপরে মটকা,
আচ্ছা, বিষ্ণুপুরের মডেল, এগুলোর প্রাইস রেট কিরকম আছে?
এগুলো সব বিষ্ণুপুরি আছে, সব সিল্ক মার্কের আছে, 4500 প্লেনটা।
আচ্ছা, আর কিরকম স্টার্টিং আছে?
আচ্ছা, স্টার্টিং আমার কাছে তুমি এই 750-800 থেকে পেয়ে যাবে স্টার্টিং, একদম 8 থেকে 8-10 হাজার একদম।
একদম রিজনেবল প্রাইসে তোমরা পাবে। আচ্ছা, এই এক্সিবিশনটা 3 দিন হচ্ছে, এই 3 দিন বাদ দিয়ে কাস্টমাররা কিভাবে কন্ট্যাক্ট করবে তার জন্য শেয়ার করে দাও,
আচ্ছা শোনো, এই আমি তো সব জায়গায় Exibition করি, সেখানে তো আছে। এছাড়া আমার বাঘাযতীনে একটা স্টোর আছে, ঠিক আছে, ওইখানে গিয়ে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার নাম্বারটা হলো 9330585260, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
নাম্বারটা বলে দিই। আচ্ছা, ওকে।
আর হচ্ছে আমার মেইন এখন আমি কাস্টমাইজ করছি যেটা পিওর জয়পুরি কটনের উপরে আর মাশরুর উপরে, তার উপরে আমি সব ড্রেস, ওয়ান পিস, কুর্তি সব আমি কাস্টমাইজ করছি, যেগুলো সব আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু প্রোডাক্ট দেখিয়ে দাও।
একদম দাঁড়াও,
আচ্ছা, তোমাদের সাথে কিছু কিছু স্যাম্পল ইউজ করে দেখাচ্ছি, দেখো।
হ্যাঁ দেখো আমার নিজের কিন্তু ডিজাইন এটা, ঠিক আছে। আমার হ্যাঁ এগুলো হচ্ছে 1500 করে।
এটার প্রাইস রেট কিরকম?
তুমি এটার সঙ্গে আমি এই শার্টটা দিয়ে হলে 1500, আর তুমি এটা দিয়ে এবার তুমি শার্ট তোমার মতন চয়েস করেও নিতে পারবে, ঠিক আছে।
1500 করে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব কাস্টমাইজ করা, তোমরা তোমাদের চয়েস মতো যার যেটা ভালো লাগবে এদের কাছে দিলে এরা কিন্তু বানিয়ে দেবে।
শার্ট দিয়ে আছে সব কাস্টমাইজ করা, একদম একদম।
আচ্ছা, আরেকটা কিছু প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করে দিই।
এছাড়া তোমার হ্যাঁ এই দেখো আরেকটা দেখো হলো তোমার এখন খুব চলছে যে পেন্সিল স্কার্টের মধ্যে আছে, একদম পেন্সিল স্কার্টের সঙ্গে, হ্যাঁ ঠিক আছে,
ওকে, আচ্ছা, এই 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 ড্রেসগুলোর প্রাইস বলো।
সব এগুলো 1500 করে হচ্ছে একদম একদম তোমরা এগুলো পাবে।
আচ্ছা, এগুলো তোমরা পেয়ে যাবে 1500 রিজনেবল প্রাইসে। আচ্ছা, আর তোমরা সব রকম রেঞ্জেরই পাবে।
এছাড়া আরো আরো একটা তুমি আমার আছে আরো এই ড্রেসগুলো,
চাপের জিনিস। হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস রেট?
এগুলো সব 1500 করে আছে। এগুলো তুমি তুমি আলাদা আলাদা প্রচুর তোমার এই শার্টগুলো কালার তুমি অনেক কালারে পেয়ে যাবে।
আচ্ছা
তুমি কালারের মধ্যে দেখো না, শার্টের এই কালার আছে, এই কালার আছে, এই কালার আছে। এছাড়া তুমি কটন কুর্তি তো প্রচুর আছে। এগুলো আমার এই বেসটা হলো পিওর কটন, পিওর কটনের উপরে, হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে, তো তোমাদের সাথে স্যাম্পেল দিয়ে দিলাম শাড়ি, এখানে শাড়ি কথা স্টল থেকে। তো চলো, thank you so much, next স্টলে আবার ভিজিট করা যাক।
এছাড়া
এতক্ষণ স্টল দেখালাম ঘুরে ঘুরে, এবার একটু কাস্টমারের থেকে রিভিউটা নিয়ে নেবো যে কিরকম লাগলো এই স্টল থেকে জুয়েলারি নিয়ে, মানে বিভিন্ন স্টল থেকেই নিয়েছেন তো?
ওইটা থেকে বেশি নিয়েছি।
নামটা বলুন। আচ্ছা, নামটা বলুন।
অরুন্ধতী ভট্টাচার্য।
আর যার থেকে নিয়েছে তাকেও দেখিয়ে দিই। আচ্ছা, এই স্টল থেকে, আচ্ছা এতগুলো স্টলের মধ্যে এই স্টল থেকে ইনি একটু বেশি মানে আজকে পারচেস করেছে।
পারচেজ করে ফেলেছে।
তো আচ্ছা, কেমন লাগলো?
দারুণ।
আচ্ছা, কি কি নিয়েছে?
গলার নিয়েছি, কানের নিয়েছি, আর হাতে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আগে কি নিয়েছেন না এটা ফার্স্ট টাইম এখান থেকে নিলেন?
ফার্স্ট টাইম, in fact lake মলেই আমার এটা ফার্স্ট টাইম।
আচ্ছা, আর কিরকম লাগলো এখানে প্রাইস রেটটা কি মনে হলো?
রিজনেবল।
রিজনেবল প্রাইস, ঠিক আছে, thank you.
আমি তো বারবারই বলি আমার প্রাইস।
ঠিক আছে, লাস্ট আরেকটা স্টলে চলে আসলাম। এই স্টলে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনার শাড়ি আর বিভিন্ন ধরনের কিন্তু মানে এখনকার ট্রেডিং এর হচ্ছে শাড়ি তোমরা পেয়ে যাবে। একটু জেনে নি, নামটা শুধু বলো। আচ্ছা, তোমাদের কি অনলাইন অফলাইন দুটোতেই হয়? আচ্ছা, তো দেখে নি কিছু কিছু স্যাম্পেল একটু দেখাও, স্যাম্পেল দেখে নি।
এইটা যেমন হচ্ছে মোডাল সিল্ক,
প্রাইস রেটটা স্টার্টিং?
3900।
আচ্ছা, 3900 এর মধ্যে তোমরা পেয়ে যাবে।
কাস্টমাইজ করা নিজেদের, জর্জেটের উপর আছে, পিওর জর্জেট, 2500।
ওকে, আচ্ছা, ওকে,
এগুলো কটনের মধ্যে পাবে।
আচ্ছা, কটন বেসের শাড়িও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এটা Exibition ছাড়া কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও, যেটা অন্যান্য সময় কাস্টমাররা নিতে পারবে।
898122935।
আচ্ছা, স্টল নেম?
ভিনান।
ঠিক আছে, ওকে, thank you. তোমাদের সাথে কিছু স্যাম্পল এখানে শেয়ার করে দিলাম। ঠিক আছে, স্টলে চলে আসলাম। তোমরা এর ভিডিও দেখেছো হচ্ছে খোয়াইয়ের হাট আর ভিডিওতে, আর পরেও আরেকটাতেও দেখেছিলে তো আমার চ্যানেলে।
শপিং ডায়েরি।
তো এখানে আরেকটা চলে এসেছি লেক মলে। তোমাদের বললাম এখানে 3 দিন ধরে Exibition চলছে। তো এটা লাস্ট স্টল আমার ভিডিওর। তো দেখে নাও, তোমার নামটা বলে দাও।
আমার নাম মেঘনা, মেঘনা ঘোষ দাস।
আচ্ছা, আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আর আমার ক্রিয়েশনের নাম হচ্ছে জয়া ক্রিয়েশন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7003211255।
আচ্ছা, একটুখানি কিছু একটু স্যাম্পল দেখিয়ে দাও।
বলো কিরাম কি দেখাই বলো।
হ্যাঁ দেখাও, তোমার যেগুলো ইউনিক লাগে সেগুলোই দেখো।
ইউনিক বলতে পার্ল সেট আমার কাছে পাবে, যেগুলো সবই হ্যান্ডমেড এর উপর রয়েছে।
প্রাইস রেটটা একটু শেয়ার করে দাও।
ওকে ওকে, পার্ল সেট থেকে শুরু হচ্ছে তোমার 250 থেকে পার্লের যা আছে। আর এখানে আছে তোমার রেপ্লিকার কিছু চোখার। হ্যাঁ,
আচ্ছা, এইগুলোর প্রাইস রেট কিরকম?
এগুলো তোমার 500 আছে। আর ব্যাঙ্গেলস গুলো হ্যান্ডমেড ব্যাঙ্গেলস যেগুলো রয়েছে, ব্যাঙ্গেলস গুলো তোমার হচ্ছে 35 করে পিসেস, পার পিস 35।
আচ্ছা, আর এইটার প্রাইস গুলো?
আর এই যেটা তুমি ধরে আছো এটা হচ্ছে বিডস এর ইয়াররিংস, এগুলো হচ্ছে 50, এগুলো 30। আর এখানে সব আলাদা আলাদা রয়েছে, এক এক রকমের।
এটা এক একটা এক একটা প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা একদম রিজনেবল 40 থেকে তোমরা একদম হাই রেঞ্জের অবধি পেয়ে যাবে বিভিন্ন।
একদমই হ্যান্ডমেড জিনিস।
আচ্ছা,
হাই রেঞ্জ বলতে আমার যে অনেক হাই সেটা নয়, আমার রেঞ্জ ভীষণ কম, যেহেতু আমি একদম রিজনেবল পকেট ফ্রেন্ডলি প্রাইসে রাখি।
না রিজনেবল।
এখানে তুমি কিছু দেখো, এখানে তুমি কিছু ব্যাঙ্গেলস পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে
কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার কর।
003211255।
ঠিক আছে, তোমরা কিন্তু এখান থেকে ভিডিও দেখে যদি কেউ নাও, ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, করে নিতে পারো। আমার সাথে যোগাযোগ করলেও নাম্বার তোমাদের শেয়ার করে দেবো। আচ্ছা, এখানে আচ্ছা অনলাইনেও আছে, অনলাইন পেজ নেমটা একটু বলে দাও।
এছাড়া আমি অনলাইনও করি। হ্যাঁ, আমার জয়া ক্রিয়েশনই আছে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু স্যাম্পল দেখে নি, তোমাদের সাথে শেয়ার করি।
দেখো এই পিসটাই দেখো,
এটা বেশ ইউনিক স্যাম্পল।
পুরো বিডস এর উপর আছে, একদমই কালার করে দিতে পারবো একদমই।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে যেরকম ড্রেস করবে সেই কালার অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়া হবে। ঠিক আছে।
সো গাইস, চলে আসো 18, 19, 20, মানে আজকে হচ্ছে লাস্ট ডেট। এই Exibition যেটা লেক মলে হচ্ছে, ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করা লেক মলে। তো দেরি করো না, যারা লাইফস্টাইল পছন্দ করো, ইভেন্ট আর ড্রেস জুয়েলারি শপিং করতে পছন্দ করো, তাদের জন্য এই ফেস্টিভ্যালটা অসাধারণ। আর এখানে কিন্তু ফুড স্টলও ছিল, যেখানে চা, কফি, এছাড়াও পরোটা, আলুর দম, আরও বিভিন্ন খাবার।
হাই ফ্রেন্ডস, চলে আসলাম স্টলে। স্টল নেম
আমার নাম তনুশ্রী, আমি এভনে আছি 5 বছর ধরে। তো আমি আজকে লেক মলে এখানে স্টল দিয়েছি। প্রত্যেক মাসেই আমি চেষ্টা করি 2-3 বার লেক মলে স্টল দেওয়ার।
আর স্টলে কি কি আছে সেটা একটু স্যাম্পল দেখ।
আচ্ছা, অ্যাভনের স্টল, Avon beauty company.
অ্যাভনের স্টল। আচ্ছা, তো কিছু কিছু অ্যাভনের হচ্ছে প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, কিছু লিপস্টিকের প্রাইস কিরকম আছে?
লিপস্টিকের বিভিন্ন রকম প্রাইস আছে, 399 আছে, 499 আছে। লং লাস্টিং লিপস্টিক এগুলো বেরিয়েছে নতুন, এগুলো আছে 250 করে।
আচ্ছা আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দাও, মানে Exibition বাদে নেবে যে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7685880397। আমার ব্যানারও আছে, একবার দেখে নিতে পারো।
ওকে, তো অ্যাভনের ব্যানারটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, ওকে, thank you.
এখানে কিন্তু অ্যাভন, অরিফ্লেম বিভিন্ন ব্র্যান্ডেড জিনিসপত্রও কিন্তু সেল হচ্ছিল এই লাইফস্টাইল এক্সিবিশনে। আর এইগুলো কিন্তু অ্যাভনের প্রোডাক্ট, খুব সুন্দর, রিজনেবল প্রাইস। যারা যারা এই এক্সিবিশনে আসতে পারবে না তাদের জন্য কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়ে যাবে। ভিডিওটা দেখার পর কেউ যদি কন্ট্যাক্ট করো তাহলে ডিরেক্ট নিয়ে নিতে পারো বা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো, তাদের জন্য কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আর বিভিন্ন ধরনের দৈনন্দিন জীবনে আমাদের লাইফস্টাইলে যা যা প্রয়োজন সেটা জুয়েলারি, ড্রেস, ঘর সাজানোর ডেকর, এছাড়াও বিভিন্ন ধরনের টাপার কোম্পানি, বিভিন্ন জিনিসপত্র নিয়ে এই লাইফস্টাইল এক্সিবিশনটা হয়ে গেল কিন্তু এই 18, 19, 20 জুন। তো খুব সুন্দরভাবে তো তোমাদের সাথে কিছু কিছু স্যাম্পেল নিয়েছি। আমি চলে এসেছিলাম এখানে এই লাইফস্টাইল ইভেন্টে প্রমোশনের জন্য। তো সুন্দরভাবে হচ্ছে ডেকোরেশন করেছে, আর দেখতেই পাচ্ছ আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা স্টল হচ্ছে দেখেছি, আর তোমাদের জন্য ছোট ছোট ক্লিপও হচ্ছে নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু এই স্টলগুলো দেখবে। এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড হচ্ছে জিনিসপত্র ছিল। আর স্পেশালিটি হচ্ছে আসামের বিভিন্ন ড্রেস, তার রকমারি জিনিসও এখানে সেল হচ্ছিল।
হাই, আরেকটা স্টলে চলে আসলাম। বহু স্টল আছে এখানে, যেগুলো যেগুলো কিছু কিছু স্টল তোমাদের দেখাতে পারবো এই ব্লগের মাধ্যমে, নাহলে অনেকটা লং ভিডিও হয়ে যাবে। তো আপনার নামটা বলুন।
আমার নাম পায়েল রায়চৌধুরী।
আচ্ছা, এখানে কি কি জুয়েলারি আছে?
আমার ব্র্যান্ডের নাম তামান্না।
আচ্ছা, ব্র্যান্ড নেম হচ্ছে তামান্না, আর ওনার নাম হচ্ছে পায়েল রায় চৌধুরী, যার কাছ থেকে এখন দেখে নেবো বিভিন্ন ধরনের জুয়েলারি, অ্যান্টি টার্নিশেরও আছে।
অ্যান্টি টার্নিশ সিলভার রেপ্লিকা নিয়েই আমি মেইনলি ডিল করি, তার সাথে কিছু কোরিয়ান সেগমেন্টের।
আচ্ছা, আচ্ছা, তো কিছু স্যাম্পল তোমাদের সাথে শেয়ার করব, যারা আমার ভিডিও দেখবে তারা কিন্তু অনলাইন অফলাইন দুটোতেই হয়। এই এক্সিবিশনটা বাদ দিয়ে যদি অন্যান্য টাইম নিতে চাও আমার ভিডিও দেখার পর, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। নাম্বারটা বলুন।
8583876993।
ঠিক আছে, তো কিছু প্রোডাক্ট একটু দেখে নিই।
একদম।
আচ্ছা, কিরকম প্রাইসের আছে স্টার্টিং?
এগুলো আপনার 350 থেকে স্টার্টিং অ্যান্টি টার্নিশের ব্রেসলেট।
আচ্ছা
এগুলো জুপিং এর আছে এবং আরো ভালো ব্র্যান্ড আছে। জুপিং আমরা জানি অ্যান্টি টার্নিশের প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সেখান থেকে রয়েছে। এগুলো 600 অনওয়ার্ডস। আর
আচ্ছা, পেজ নেমটা কি? তামান্না। পেজ নেম হচ্ছে তামান্না। তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, কিছু স্যাম্পেলও দেখিয়ে দিলাম। যদি কারো পছন্দ হয় আমাকে পিং করতে পারো, তোমাদের ডেসক্রিপশন বক্সের নাম্বার আছে, ডিরেক্ট কন্ট্যাক্টও করে নিতে পারো। আর লোকেশনটা একটু বলুন, কোথায় মানে করেন?
আমার বাড়ি বাঘাযতীনে, কেউ যদি আমার সাথে কন্ট্যাক্ট করে আমার বাড়িতে আসতে চায় তাহলে পরে সেখানে এসেও কালেকশন দেখতে পারে।
আচ্ছা, এই একটা ইউনিক ডিজাইন দেখলাম, এইটার প্রাইস রেট কিরকম?
এটার প্রাইস রয়েছে 1400।
1400 মতো। ঠিক আছে, এর কাছে দিলে এরা কিন্তু বানিয়ে দেবে।
একদম।
আচ্ছা, আরেকটা কিছু প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করে দিই।
এছাড়া তোমার, হ্যাঁ এই দেখো আরেকটা দেখো হলো তোমার এখন খুব চলছে যে পেন্সিল স্কার্টের মধ্যে আছে, একদম পেন্সিল স্কার্ট।
এখানে কিন্তু একদম চকলেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফ্রেশ ডেজার্ট বিভিন্ন ধরনের কিন্তু পেয়ে যাবে। আর এই চকলেটগুলো একদম ফ্রেশ বানানো, কাস্টমাইজ করা, তোমরা যেরকম যে কোনো অকেশানে গিফট করার জন্য এখান থেকে কিন্তু তুমি নিতে পারো। আর বিভিন্ন মস এখানে chocolate flavour, strawberry flavour, mango flavour, বিভিন্ন ফ্লেভারে আছে। একদম ফ্রেশ ক্রিম হচ্ছে ইউজ করে একদম ফ্রেশ, মানে আমি নিজে ট্রাই করেছি, এটা অসাধারণ, জাস্ট ফাটাফাটি হচ্ছে খেতে। তো এখান থেকে তোমরা কিন্তু অর্ডার দিতে পারো। বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম, ক্যাডবেরি তোমরা কিন্তু হোমমেড স্টাইলে বানানো একদম ফ্রেশ তোমরা কিন্তু পেয়ে যাবে।
তো একজন কাস্টমারকে পেয়ে গেলাম, তো এখানে একটুখানি রিভিউ নিয়ে নেবো যে আজকে এই এক্সিবিশনে লেক মলে এসে কেমন লাগছে। নামটা বলো।
আমি পারমিতা। খুব ভালো লাগে এখানে আসতে। লেক মলে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ওদের জিনিসের কোয়ালিটিও খুব ভালো। প্রত্যেকটা স্টল ঘুরে দেখলাম, দারুণ সুন্দর, আর কোয়ালিটিও খুব ভালো। এরা কোয়ালিটিও ভীষণ সুন্দর, যার জন্য আমিও কিনে ফেললাম ড্রেস। আমি প্রত্যেকবার আসলেও ড্রেস কিনি এখান থেকে। আর সবার এত সুন্দর বিহেভিয়ারের জন্য আরো বেশি আমাকে আকৃষ্ট করে, সুতরাং আসবো তো বারবারই।
ঠিক আছে, thank.
এই এক্সিবিশনে শুধুমাত্র হচ্ছে ড্রেস জুয়েলারি দিয়ে নয়, এখানে কিন্তু ফুড স্টলও ছিল, যেখানে টি, কফি বিভিন্ন আইটেম হচ্ছে বানানো ছিল। তো এই ছিল তার ডেকোরেশন আর এন্ট্রি গেট। পিঙ্ক আর গোল্ডেন বেলুন দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল এই লেক মলের এক্সিবিশনের এন্ট্রি গেটটা। তো তোমাদের জন্য তার একটা শর্ট ক্লিপ নিয়ে নিয়েছিলাম।
সো গাইস, ব্লগটা দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আজকের ব্লগটা এই পর্যন্ত, চলো টাটা, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার দেখা হচ্ছে।